আজকে আমি আপনাদের দেখাবো সাতক্ষীরার ভেতর সবথেকে বড় খ্রিস্টানদের যে মিশন, এক কথায় খ্রিস্টান প্যারিস বলা হয় যাকে, সাতক্ষীরার চালতাতলায় অবস্থিত এই মিশনের ভেতরের যে অবস্থা সব কিছু আমি আপনাদের দেখাবো এই ভিডিওতে। গেট দিয়ে ঢুকতেই আপনারা দেখতে পাবেন বড় একটি খেলার মাঠ। এখানে যে সমস্ত এতিম বাচ্চারা থাকে তারা বিকাল টাইমে এখানে খেলা করে। আর এই যে খ্রিস্টরাজ যে বিল্ডিংটি, এটা হলো সেই খ্রিস্টানদের উপাসনা ঘর। সাতক্ষীরার ভেতর সব থেকে বড় গির্জাঘর এটি। এই যে দোতলা যে বিল্ডিংটি দেখছেন, এটা হলো ফাদার বাড়ি। আর এই একতলা বিল্ডিংটি হলো যে ট্রেনিং সেন্টার। এখানে যে সমস্ত ট্রেনিং হয় ওই ট্রেনিং সেন্টারের ভেতরে করা হয়। এটাই সেই ফাদার বাড়ি। এখানে দেশি বিদেশি যে সমস্ত ফাদার আছে যারা ধর্ম প্রচার করে থাকেন তারা এখানে থাকেন। ফাদার বাড়ির পিছনে রয়েছে বিশাল বড় এক পুকুর। একসময় আমিও এখানে থাকতাম। এই পুকুরে আমারও অনেক স্মৃতি লুকিয়ে আছে। গির্জাঘরটির পাশে রয়েছে বিশাল বড় একটি গুহা। আসলে এই গুহাটি হলো মা মারিয়ার গুহা। এখানে এই সামনে দাঁড়িয়ে এই প্যারিসের যে সমস্ত লোক আছে সবাই প্রার্থনা করে। আমি কিন্তু এখন হাঁটছি যে তিনতলা বিল্ডিং আছে, তিনতলা বিল্ডিংয়ের নিচতলার বারান্দায়। আর এটি হলো খানাঘর। এখানে বসে এখানে সমস্ত ছেলেপেলেরা এখানে খাওয়া দাওয়া করে আর কি। তিনতলা বিল্ডিংয়ের নিচে যে রুমগুলো দেখছেন, এখানে ওয়ান থেকে এইট পর্যন্ত সব ছেলেপেলেরা এখানে স্টাডি করে থাকে। আমি এবার উঠছি সেই তিনতলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। এটা হলো দ্বিতীয় তলার বারান্দা। আর এখানে সেই বেড যেখানে এতিম বাচ্চারা এখানে থাকে। এই সেই তাদের জীবনযাপনের অবস্থা। এই যে তাদের সিঙ্গেল বেড একটি করে। আর এটি হলো তিন তলায় ওঠার জন্য যে সিঁড়ি, সেই সিঁড়িটি, এই তিন তলার বারান্দা।